আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো এক টুকরো মাছ আর এক কাপ বরবটি দিয়ে দারুণ স্বাদের ভর্তা। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। এখন দিয়ে দিচ্ছি 10-12টির মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচের এই পিছনের অংশটুকু একটু ছিঁড়ে দিবেন, তা নাহলে গায়ে ছিটে আসবে। আর দিব 8-9 কোয়া রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ এরকম টুকরো করে দিয়েছি। আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিব স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন মাছটা আমি একটু উল্টিয়ে দিব। আর বরবটিতে লবণ দিয়েছি, এখন লবণটা একটু নেড়ে চেড়ে দিব যাতে ভালো করে একটু মিশে যায় আর বরবটি ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন ঢেকে দিচ্ছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন মাছ আমি উল্টিয়ে দিব আর সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে একদম পুড়িয়ে ফেলা যাবে না, যাতে ভালোভাবে সিদ্ধ হয় ওইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সব কিছু এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব। আর মাছটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব যাতে কাঁচা থেকে না যায়। পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছটাও ভাজা ভাজা হয়েছে, সিদ্ধ হয়েছে, এটা ভেঙে যাচ্ছে, ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন নামানোর আগে এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, এরকম কুচি করে কেটে। একটা ধনে পাতা পাওয়া যায় লম্বা পাতার মতো, ওই ধনে পাতা আমি দিয়ে দিলাম। এই ধনে পাতা অনেকে বিলেতি ধনে পাতাও বলে থাকে। তো এখন একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে ঠান্ডা করে নিব, তারপর পাটায় বেটে নিব। আর বাটার আগে আমি মাছ থেকে কাঁটাগুলো বেছে নিব। তো এখন একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব। সব কিছু আমি পাটায় নিয়েছি আর মাছ থেকে আমি কাঁটাগুলো ফেলে দিয়েছি। এখন শিল দিয়ে সব কিছু আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে ভর্তা পাটায় বেটে করলে আমার মনে হয় খেতে বেশি মজা হয়। তো ভালো করে মেখে নিব।
আমি ভালো করে বেটে ভর্তাটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একদম বেটে মিহি করে ফেলবেন না, এরকম একটু রাখবেন, তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও দিতে পারেন, তবে শুকনা মরিচ ছাড়াও কাঁচা মরিচ দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। আর আলাদা করে সরিষার তেলও দিতে হবে না, কারণ ভাজার সময় আমরা তেল দিয়ে ভেজেছিলাম। তো এখন ভর্তাটা আমি উঠিয়ে নিব। বাসায় একবার হলেও এভাবে বরবটি ভর্তা করে খেয়ে দেখতে পারেন, দেখবেন অনেক ভালো লাগবে। দুপুরে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। এই ভর্তা দিয়ে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।